প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে ইউনিট ফোর আবহাওয়া ও জলবায়ু এই চ্যাপ্টার থেকে একশো কুড়িটি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেখে নিই কী কী রয়েছে প্রশ্নগুলো। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো কি রয়েছে। কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিনের বায়ুমণ্ডলীয় উপাদানের অবস্থানগুলিকে আবহাওয়া বলা হয়। দ্বিতীয় প্রশ্নোত্তর, দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলা হয়। তিন নম্বর, পরিমাণগত দিক থেকে বায়ুমণ্ডলের প্রধান গ্যাস নাইট্রোজেন, পরিমাণ আটাত্তর দশমিক শূন্য আট পার্সেন্ট। চার নম্বর, পরিমাণগত দিক থেকে বায়ুমণ্ডলের দ্বিতীয় গ্যাস হলো অক্সিজেন, যার পরিমাণ কুড়ি দশমিক নয় চার পার্সেন্ট। পাঁচ নম্বর, বায়ুমণ্ডলের নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাসের অনুপাত ফোর is to one. ছ নম্বর, বায়ুমণ্ডলের নিরানব্বই শতাংশ স্থান দখল করে রেখেছে নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাস। সাত নম্বর, নাইট্রোজেন গ্যাস প্রথম আবিষ্কার করেন ড্যানিয়েল রাদারফোর্ড। আট নম্বর, বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শূন্য দশমিক শূন্য তিন তিন পার্সেন্ট। ন নম্বর, রাইজোবিয়াম ব্যাকটেরিয়াটি বায়ুমণ্ডল থেকে সরাসরি নাইট্রোজেন গ্যাস গ্রহণ করতে পারে না। দশ নম্বর, বায়ুমণ্ডলে অবস্থিত সর্বাধিক সক্রিয় গ্যাস হল অক্সিজেন। এগারো নম্বর, অক্সিজেন গ্যাস দহনে ও শ্বসন কার্যে সহায়ক। বারো নম্বর, শিলায় অক্সিডেশনে সহায়তা করে অক্সিজেন গ্যাস। তেরো নম্বর, কার্বনেশন আবহবিকারে সহায়তা করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। চোদ্দ নম্বর, কার্বন ডাইঅক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে। পনেরো নম্বর, বায়ুমণ্ডলের প্রাপ্ত তৃতীয় প্রধান গ্যাস হল আর্গন, যার পরিমাণ zero point nine three percent. ষোলো নম্বর, বায়ুমণ্ডলের নিয়নের শতকরা পরিমাণ শূন্য দশমিক শূন্য শূন্য এক আট পার্সেন্ট। সতেরো নম্বর, বায়ুমণ্ডলে অতিবেগুনি রশ্মির প্রভাবে জলীয় বাষ্প ও মিথেনের ভাঙনে হাইড্রোজেন গ্যাসের উৎপত্তি হয়। আঠারো নম্বর, সবথেকে হালকা হাইড্রোজেন গ্যাস বায়ুমণ্ডলের সবথেকে উপরিস্তরে অবস্থান করে এই হাইড্রোজেন গ্যাস। উনিশ নম্বর, জৈব পদার্থের পচনের ফলে যে গ্যাসের সৃষ্টি হয় তা হলো মিথেন। কুড়ি নম্বর, বায়ুমণ্ডলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ zero point zero three three percent. একুশ নম্বর, বায়ুমণ্ডলের সাতানব্বই পার্সেন্ট পদার্থই অবস্থান করে ভূপৃষ্ঠ থেকে প্রায় উনত্রিশ কিলোমিটারের মধ্যে। বাইশ নম্বর, গ্যাসীয় উপাদানের কারণে নিম্ন বায়ুমণ্ডলের বাইরের ঘনত্ব বৃদ্ধি পায়। তেইশ নম্বর, বায়ুমণ্ডলের সবথেকে ভারী গ্যাস কার্বন ডাইঅক্সাইড।
চব্বিশ নম্বর, বায়ুমণ্ডলে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ বায়ুমণ্ডল দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পঁচিশ নম্বর, নাইট্রোজেন গ্যাস জীবদেহে প্রোটিন জাতীয় খাদ্য তৈরিতে সাহায্য করে। ছাব্বিশ নম্বর, ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার উচ্চতা জলীয় বাষ্প সীমাবদ্ধ থাকে। সাতাশ নম্বর, এসপিএম এর পুরো নাম সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। আঠাশ নম্বর, বৃষ্টিপাত ঘটানোর জন্য বায়ুমণ্ডলের অপরিহার্য উপাদানটি হল জলীয় বাষ্প। উনত্রিশ নম্বর, জলীয় বাষ্প ঘনীভবন প্রক্রিয়ায় জলকণাতে পরিণত হওয়ার সময় লীনতাপ সৃষ্টি হয়। তিরিশ নম্বর, অ্যারো শব্দের অর্থ বায়বীয় কণা, অর্থাৎ অ্যারোসলের যে অ্যারো কথাটির অর্থ সেটা হচ্ছে বায়বীয় কণা। অ্যারোসল বলতে বোঝায় হচ্ছে বায়ুমণ্ডলের সূক্ষ্ম ধূলিকণা। একত্রিশ নম্বর, বায়ুতে ধূলিকণার উপস্থিতির জন্য আকাশের রং নীল দেখায়। বত্রিশ নম্বর, বাতাসের ভাসমান ধূলিকণার কলয়েডীয় রূপই হল অ্যারোসল। তেত্রিশ নম্বর, ধূলিকণার অনুপস্থিতিতে দিনের বেলা আকাশের রং কালো হতো, অর্থাৎ যদি ধূলিকণা না থাকতো তাহলে আকাশের রং হতো কালো। চৌত্রিশ নম্বর, উষা ও গোধূলি সৃষ্টিতে সাহায্য করে ধূলিকণা। পঁয়ত্রিশ নম্বর, ভাসমান ধূলিকণা জলীয় বাষ্পকে আশ্রয় করে ভেসে বেড়ালে তাকে বলা হয় কুয়াশা। ছত্রিশ নম্বর, উপাদানের বন্টন অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরগুলিকে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার। সাঁইত্রিশ নম্বর, যে উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলে উপস্থিত গ্যাস সহ বিভিন্ন উপাদানের আনুপাতিক হার একই থাকে তাকে হোমোস্ফিয়ার বলা হয়। আটত্রিশ নম্বর, যে উচ্চতার বাইরে বায়ুমণ্ডলের উপস্থিত গ্যাস সহ বিভিন্ন উপাদানের আনুপাতিক হার একই থাকে না তাকে বলা হয় হেটেরোস্ফিয়ার। উনচল্লিশ নম্বর, হোমোস্ফিয়ারের উচ্চতা সমুদ্রতল থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত। চল্লিশ নম্বর, হোমোস হোমো শব্দের অর্থ সমবৈশিষ্ট্যযুক্ত, হেটেরো শব্দের অর্থ বিষম বৈশিষ্ট্যযুক্ত অঞ্চল। বিয়াল্লিশ নম্বর, হেটেরোস্ফিয়ার চারটি উপস্তরে বিভক্ত। তেতাল্লিশ নম্বর, হেটেরোস্ফিয়ার উচ্চতম স্তরটি হল হাইড্রোজেন স্তর। চুয়াল্লিশ নম্বর, হেটেরোস্ফিয়ারের হিলিয়াম স্তরটি হিলিওস্ফিয়ার নামে পরিচিত। পঁয়তাল্লিশ নম্বর, হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ারের মাঝে সীমানা নির্দেশক বায়ুমণ্ডলের স্তরটি হল টার্বোপজ। টার্বো কথার অর্থ হল মিশ্রণ। সাতচল্লিশ নম্বর, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলকে ছটি স্তরে ভাগ করা যায়। আটচল্লিশ নম্বর, ট্রপোস্ফিয়ার স্তরকে টার্বুলেন্স বা মিক্সিং স্তর বলে। উনপঞ্চাশ নম্বর, নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ারের বিস্তার ষোলো কিলোমিটার থেকে আঠেরো কিলোমিটার এবং মেরু অঞ্চলে সাত থেকে আট কিলোমিটার পর্যন্ত। পঞ্চাশ নম্বর, বায়ুমণ্ডলে পঁচাত্তর শতাংশ জলীয় বাষ্প ট্রপোস্ফিয়ারে লক্ষ্য করা যায়। একান্ন নম্বর, এক হাজার মিটার উচ্চতায় উষ্ণতা হ্রাস পায় ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাহান্ন নম্বর, উচ্চতার সঙ্গে বায়ুর চাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক। তিপ্পান্ন নম্বর, বায়ুমণ্ডলের যে স্থলে প্রতিদিন আবহাওয়ার পরিবর্তন হয় তাকে বলা হয় ট্রপোস্ফিয়ার। চুয়ান্ন নম্বর, ক্ষুব্ধমণ্ডল নামে পরিচিত বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তর। পঞ্চান্ন নম্বর, জিওস্ট্রফিক বায়ু প্রবাহিত হয় ট্রপোস্ফিয়ারে। ছাপ্পান্ন নম্বর, ট্রপোস্ফিয়ারে উষ্ণতার বৈপরীত্য লক্ষ্য করা যায়। সাতান্ন নম্বর, ট্রপোস্ফিয়ার স্তরে বায়ুর চাপ সর্বাধিক থাকে। আটান্ন নম্বর, ট্রপোস্ফিয়ারে বায়ু চাপের সঙ্গে ঘনত্বের সম্পর্ক সমানুপাতিক। উনষাট নম্বর, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমান্তকে ট্রপোপজ বলা হয়। ষাট নম্বর, ট্রপোপজ শব্দটি প্রথম ব্যবহার করেন নেপিয়ার শ। একষট্টি নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে জেট বিমান চলাচল করে। বাষট্টি নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের উদ্ভাবক টেসিরেন্স ডি বোর্ড। তেষট্টি নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরকে সূক্ষ্ম মণ্ডলও বলা হয়। চৌষট্টি নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে মৌক্তিক মেঘ দেখা যায়। পঁয়ষট্টি নম্বর, পিএসসির পুরো নাম পোলার স্ট্র্যাটোস্ফেরিক ক্লাউড। ছেষট্টি নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে যে অতি শীতল বরফ কেলাসযুক্ত মেঘের সঞ্চার ঘটে তাকে মৌক্তিক মেঘ বলা হয়। স্ট্র্যাটোস কথার অর্থ শাস্ত্র। সাতষট্টি নম্বর, স্ট্র্যাটোস কথার অর্থ শান্ত। আটষট্টি নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমারেখা হলো স্ট্র্যাটোপজ। ঊনসত্তর নম্বর, মৌক্তিক মেঘ আসলে শিরাস শ্রেণীর মেঘ। সত্তর নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে উচ্চতার সঙ্গে উষ্ণতার সম্পর্ক সমানুপাতিক। একাত্তর নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের অংশ ওজোন স্তর নামে পরিচিত। বাহাত্তর নম্বর, বায়ুমণ্ডলের সর্বাধিক শীতল স্তর মেসোস্ফিয়ার। তিয়াত্তর নম্বর, মেসোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়। চুয়াত্তর নম্বর, মেসোস্ফিয়ার স্তরে আবিষ্কর্তা অ্যালবার্ট আইনস্টাইন। পঁচাত্তর নম্বর, মেসোস্ফিয়ার স্তরে উল্কা পুড়ে ছাই হয়ে যায়। ছিয়াত্তর নম্বর, নৈশদ্যুতি মেঘ মেসোস্ফিয়ারে সৃষ্টি হয়। সাতাত্তর নম্বর, বায়ুমণ্ডলের চতুর্থ স্তর থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। আটাত্তর নম্বর, বায়ুমণ্ডলের সর্বাধিক উষ্ণতা বিশিষ্ট স্তর হলো থার্মোস্ফিয়ার। উনআশি নম্বর, থার্মোস্ফিয়ারে মুক্ত ইলেকট্রনের প্রভাবে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। আশি নম্বর, থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ারের সুমেরু বা কুমেরু প্রভা দেখা যায়। একাশি নম্বর, থার্মোস্ফিয়ার অ্যাপলটন স্তর দেখা যায়। বিরাশি নম্বর, থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার স্তরটি উদ্ভাবক এডওয়ার্ড ভেক্টর অ্যাপলটন। তেরাশি নম্বর, বায়ুমণ্ডলের পঞ্চম স্তরটি হলো এক্সোস্ফিয়ার। চুরাশি নম্বর, এক্সোস্ফিয়ার স্তরটি হাইড্রোজেন এবং হিলিয়াম স্তর দ্বারা গঠিত। পঁচাশি নম্বর, এক্সোস্ফিয়ার স্তরের উদ্ভাবক জে জে স্টোরে। ছিয়াশি নম্বর, এক্সোস্ফিয়ার স্তরে কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হয়। সাতাশি নম্বর, বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর ম্যাগনেটোস্ফিয়ার। অষ্টাশি নম্বর, ম্যাগনেটোস্ফিয়ারের আবিষ্কর্তা জেমস ভ্যান অ্যালেন। উননব্বই নম্বর, ম্যাগনেটোস্ফিয়ার স্তরে ইলেকট্রন ও প্রোটন দ্বারা স্থায়ী চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে। নব্বই নম্বর, ম্যাগনেটোস্ফিয়ার সৌরঝড়কে প্রতিহত করে। একানব্বই নম্বর, ম্যাগনেটোস্ফিয়ার স্তরকে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বলা হয়। বিরানব্বই, ওজোন হল হালকা নীল রঙের আষ্টে গন্ধযুক্ত এক প্রকার গ্যাস। তিরানব্বই, ওজোন গ্যাসের আবিষ্কর্তা সি এফ স্কনবি। চুরানব্বই, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক হল ডবসন। পঁচানব্বই, ব্রিটিশ বিজ্ঞানী ডবসন ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের জন্য স্পেকট্রোফটোমিটার যন্ত্র আবিষ্কার করেন।
ছিয়ানব্বই নম্বর, ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মিকে প্রতিহত করে। সাতানব্বই, ওজোন স্তর প্রাকৃতিক সৌরপর্দা নামে পরিচিত। আটানব্বই, ওজোন একটি অক্সিজেন অণু ও একটি অক্সিজেন পরমাণু দ্বারা তৈরি হয়। নিরানব্বই নম্বর, ওজোন স্তর বিনাশে ক্লোরিনের ভূমিকা মুখ্য। একশো নম্বর, ওজোন স্তর বিনাশকারী প্রধান উপাদান হল ক্লোরোফ্লুরোকার্বন। একশো এক নম্বর, ক্লোরোফ্লুরোকার্বনের আবিষ্কর্তা থমাস মিজলে। একশো দুই নম্বর, ওজোন স্তরের বিনাশের ঘটনা প্রথম পরিলক্ষিত হয় আন্টার্কটিকার হ্যালি বে অঞ্চলে। একশো তিন নম্বর, ওজোন গহ্বর প্রথম আবিষ্কার করেন ফারম্যান। একশো চার, সমগ্র বিশ্বে ওজোন দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। একশো পাঁচ, ওজোন স্তরের ঘনত্ব দুশো ডবসনের নিচে নামলে তাকে ওজোন গহ্বর বলা হয়। একশো ছ নম্বর, ওজোন স্তর ক্ষয়ের ফলে বিশ্ব উষ্ণায়ন ঘটছে। একশো সাত, ওজোন স্তর সংরক্ষণে আয়োজিত প্রথম সম্মেলনটি হল স্টকহোম সম্মেলন, যেটি হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। একশো আট নম্বর, অস্ট্রিয়ার ভিয়েনা শহরে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। একশো নয়, মন্ট্রিল প্রোটোকল উনিশশো সাতাশি সালে সংগঠিত হয়। একশো দশ, ব্রাজিলের রিও ডি জেনিরোতে উনিশশো বিরানব্বই সালে বসুন্ধরা সম্মেলন সংগঠিত হয়েছিল। একশো এগারো, ওজোন স্তর ধ্বংসের ফলে মানুষের দেহে চর্মরোগ, ক্যান্সার, চোখে ছানি পড়া প্রভৃতি রোগের সৃষ্টি হয়। একশো বারো নম্বর, প্রাণীদের ক্ষেত্রে উভচর ও সরীসৃপ প্রাণীর বৃদ্ধি ও বংশবিস্তার ব্যাহত হয়, মাছ পাখির ডিমের ক্ষতি হয়, প্রাণী প্ল্যাঙ্কটন এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীর সংখ্যা কমে যায়। একশো তেরো নম্বর, উদ্ভিদের ক্ষেত্রে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাহত হয়, উদ্ভিদের উচ্চতা হ্রাস পায়, মৃত্তিকার আর্দ্রতা হ্রাস পায়, উদ্ভিদের উৎপাদন ক্ষমতা, বীজের অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। একশো চোদ্দ নম্বর, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের পরিমাণ zero point zero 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 six percent. একশো পনেরো নম্বর, গ্রিক শব্দ ওজো থেকে ওজোন কথাটি এসেছে, যার অর্থ টু স্মেল বা গন্ধ। একশো ষোলো, ওজোন গ্যাসের সংকেত আবিষ্কার করেন জে এস সোরেট। একশো সতেরো নম্বর, পৃথিবীর মিস্টার ওজোন বলা হয় মারিও মলিনাকে। একশো আঠেরো নম্বর, ভারতের মিস্টার ওজোন বলা হয় কে আর রামনাথনকে। একশো উনিশ, ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম নিরক্ষীয় অঞ্চলে। একশো কুড়ি, পৃথিবীর ওজোন স্তরের ঘনত্ব তিনশো ডবসন। এই ছিল একশো কুড়িটি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। আশা করি এগুলো পড়লে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো চ্যাপ্টার নিয়ে হাজির হব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।